হযরত ঈসা রুহুল্লাহর কথা আমার মনে পড়ে গেল। কত বড় একজন টপ র্যাঙ্কের নবী ছিলেন এবং রসুল ছিলেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে ফের পৃথিবীর জমিনে প্রেরণ করবেন, পাঠাবেন। তিনার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাম। জি, ঈসা সালাম তিনি নবী এবং রসুল ছিলেন। নবী আর রসুলের মধ্যে একটু তফাৎ আছে, জানেন তো আপনারা নাকি? কি তফাৎ বলুন তো? বলেন। হ্যাঁ, বলেছে ঠিকই, কিন্তু উল্টে গেছে। পড়াটা উল্টে দেওয়া হয় জানেন আপনারা, মানে উল্টে গেছে। ঠিকই বলেছে, ভুল বলেনি, ঠিকই বলেছে, কিন্তু উল্টো হয়ে গেছে, মানে উল্টে দেওয়া হয়েছে আর কি। মানে এদিক দিয়ে শুরু হয়েছে আরবি, এদিক দিয়ে শুরু হয়েছে বাংলা। এই কথা বোঝে না। বাংলা কোন দিক দিয়ে শুরু হয়েছে? এদিক দিয়ে। আর আরবি শুরু হয়েছে কোন দিক দিয়ে? ডান দিক দিয়ে। এখন ডান দিকেরটা বাঁ দিকে চলে গেছে, বাঁ দিকেরটা ডান দিকে চলে এসেছে। আসলে বিষয়টা এরকমই হয়েছে, নাহলে ভাই কিন্তু খারাপ বলে না, ঠিকই বলেছে। যেনাকে কেতাব দেওয়া হয়েছে তিনি হলেন রসুল। যিনি রসুল তিনি অবশ্যই নবী, আর যিনি নবী তিনি রসুল নাও হতে পারে। তাহলে ঈসা ইসলামের উপরে যেহেতু একটা কেতাব এসেছিল, কোন কেতাব? জোরে বলেন। এই তো মাশাআল্লাহ ভালো বলছেন, ইনজিল কেতাব, তাই তো? হ্যাঁ, ইনজিল কেতাব। ইনজিল কেতাব ঈসা ইসলামের উপর এসেছিল, তাই তিনি ছিলেন রসুল। যিনি রসুল তিনি অবশ্যই। Clear? Clear? Clear. কিন্তু যিনি নবী তিনি রসুল নাও হতে পারে, কারণ তিনার উপরে কেতাব আসেনি। যেমন সুলাইমান আলাইহিস সালামের উপরে কেতাব আসেনি, কিন্তু ওনার আব্বাজানের উপরে কেতাব এসেছিল। কোন কেতাব? দাউদ নবীর উপরে কোন কেতাব? জবুর কেতাব। কারেক্ট, আপনারা সব জানেন মাশাআল্লাহ। বোঝা গেল? তাহলে নবী আর রাসূলের মধ্যে একটু তফাৎ আছে, একটু মনে রাখবেন। তবে নবী তিনি, তিনাকে কিন্তু আল্লাহ অনেক মুজিজা দিয়েছেন। কারণ এই মুজিজাগুলো আল্লাহ দিয়েছেন, এই অলৌকিক পাওয়ারটা, ক্ষমতাটা আল্লাহ দিয়েছেন এই জন্য যাতে করে মানুষকে ইসলামের দিকে আহ্বান করা যায়, মানুষকে ইসলামের দিকে ডাকতে সুবিধা হয়। এই জন্য তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবী আম্বিয়া ইসলামদেরকে মুজিজা, অলৌকিক ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন। যেমন হযরতে মুসা কালিমুল্লাহকে আল্লাহ দিয়েছিলেন কি, তিনি যখন নিজের হাতখানা নিয়ে বগলের মধ্যে গোলাকার করতেন, সূর্যের ন্যায় জ্যোতি আলো হয়ে যেত। হাতের লাঠিখানা নিয়ে যখন তিনি জমিনের উপরে শুইয়ে দিতেন, বিরাট বড় সর্প সাপ হয়ে যেত। ঈসা ইসলামকে আল্লাহ দিয়েছিলেন, মুসা ইসলামকে দিয়েছিলেন, একাধিক নবী আম্বিয়া ইসলামদেরকে আল্লাহ এই ক্ষমতাগুলো দিয়েছিলেন, বিভিন্ন রকমের মুজিজা দান করেছিলেন। আর প্রফেট মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ স্পেশাল দিয়েছিলেন। স্পেশালটা কি? যখনই আমার নবী যেটা আল্লাহর কাছে বলতেন আল্লাহ সেটাই করে দিতেন।
এত আস্তে সুবহানাল্লাহ, একটু জোরে হবে না? নবী যেটা বলবে সেটাই হবে। এটা আমার নবীর জন্য স্পেশাল ছিল। আবু জাহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাদুকররা যা জাদু দেখাতে পারে সব দুনিয়ার জমিনে দেখাতে পারে, জমিনের উপরে জাদু চলে, সুতরাং আকাশে চলে না। আর তুমি যদি নবী হয় তাহলে একটু আকাশে দেখাও, চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ চাচা, আমি এটাও পারবো ইনশাআল্লাহ, এটাও আমাকে আল্লাহ সেই পাওয়ার দিয়েছেন। আল্লাহর কাছে একটু দোয়া করলেন, দোয়া করে আঙ্গুলের ইশারা করলেন, আকাশের চাঁদও দ্বিখণ্ডিত হয়ে গেল। সুতরাং এটা রাসূলুল্লাহর জন্য স্পেশাল মুজিজা, যখন যেটা আল্লাহর কাছে বলে সেটাই কবুল হয়ে যায়। আমার নবীর জন্য একটা দুটো তিনটে চারটে কোনো আল্লাহ নির্ধারণ করে দেননি, রাসূলুল্লাহ যেটা বলেছে সেটাই আল্লাহ দরবারে কবুল হয়েছে। তো চলেন, ঈসা রুহুল্লাহর কথা আপনাদের বলছিলাম, যেহেতু দুনিয়া আর আখিরাত, আখিরাতের গুরুত্ব বেশি, দুনিয়ার গুরুত্ব কম। যারা আল্লাহওয়ালা মানুষ হয়ে গেছেন তারা আখিরাতের গুরুত্ব বেশি দিয়েছেন, দুনিয়ার গুরুত্ব তাদের কাছে নাই। দুনিয়ার কোনো তারা মূল্যই দেয়নি, দুনিয়ার কোনো প্রাধান্যই দেয়নি, তাই তারা আল্লাহওয়ালা মানুষ হতে পেরেছে। আর বর্তমান সময়ে যারা দেখবেন দুনিয়ার প্রাধান্য বেশি দিয়ে দিয়েছে, আল্লাহওয়ালা মানুষ কিন্তু হতে পারবে না। আল্লাহওয়ালা মানুষেরা কিন্তু আখিরাতের গুরুত্ব সবথেকে বেশি দেবে, দুনিয়ার প্রাধান্য তারা দেবে না, দুনিয়ার গুরুত্ব তাদের কাছে কিছুই না। সুতরাং যারা আল্লাহওয়ালা হয়ে গেছেন, নবীর ভালোবাসা যাদের মধ্যে এসে গেছে, তারা পরকালকে নিয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, পরকালের কথা নিজেকে বেশি ভাবিয়ে তুলেছেন, তাই তারা আল্লাহর ওলি হয়ে গেছে। তো কথা বলতে বলতে যেটা আপনাদের বুঝাতে চাইছিলাম, ঈসা রুহুল্লাহর কথা বলছিলাম। হযরত ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাম। এই যে দুনিয়া কিভাবে শেষ হয়, দুনিয়াদার লোক কিভাবে ধ্বংস হয়, সে কথা বলতে গিয়ে ঈসা ইসলামের কথা মনে পড়েছিল, তাই বলি শোনে। হযরত ঈসা রুহুল্লাহ তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছেন। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। কিছুটা যাওয়ার পরে এক ইহুদি লোকের সঙ্গে দেখা হলো। ইহুদি মানুষটা বলল, হুজুর হযরত আপনি কোথায় বেরিয়েছেন? ঈসা রুহুল্লাহ বলেন, বাবা একটু সফরে বেরিয়েছি, একটু ভ্রমণে বেরিয়েছি। বলে আমি যাব। বলে আমি যাব, আমি আপনার সঙ্গে যেতে রাজি, আমি যাব। ঈসা ইসলাম বলেন, বাবা সফর খুব কষ্টের জায়গা, তোমার না যাওয়াটাই ভালো। লোকটি বলল, না হুজুর আপনি আমাকে নিয়ে চলুন না, আপনি যাচ্ছেন যেহেতু পারবেন, আমি কেন পারবো না, একটু হুকুম দেন আমি আপনার সঙ্গে যাই। ঈসা ইসলাম বললেন, চলো তবে। এই ইহুদি লোকটাকে সাথে করে নিয়ে ঈসা রুহুল্লাহ হযরত ঈসা আলাইহিস সালাম তিনি রওনা হয়ে গেলেন, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
হে তরুণিয়া নওজোয়ান জওয়ানেরা, হে আমার মুরব্বিয়ানিরা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা। হযরত ঈসা নবী হাঁটতে লাগলেন, সঙ্গে মানুষটাও হাঁটতে লাগলেন। কিছু দূর গেলেন, আরো কিছু দূর গেলেন, আরো কিছু দূর গেলেন। হযরত ঈসা রুহুল্লাহ বললেন, বাবা একটা বসার জায়গায় চলো, যেখানে গিয়ে আমরা একটু বসবো। হযরত ঈসা সালাম বললেন, তোমার কাছে কি কোনো খাবার আছে? বলে, হুজুর আমার কাছে দুটা রুটি আছে। হযরত ঈসা সালাম হাঁটতে লাগলেন, সঙ্গে মানুষটা হাঁটতে লাগলো। বেশ কিছু দূর যাওয়ার পরে একটা বৃক্ষের নিচে গিয়ে বসলেন। বৃক্ষের নিচে গিয়ে বসে হযরত ঈসা রুহুল্লাহ নিজের পুটুলির মধ্য থেকে, নিজের গাঁটুলির মধ্য থেকে, নিজের পুটুলির মধ্য থেকে, ব্যাগের মধ্য থেকে, গাঁটুলির মধ্য থেকে একখানা রুটি বের করলেন। সঙ্গী মানুষটা দেখলেন হুজুরের কাছে যখন একখানা রুটি, লোকটির কাছে রাখা ছিল দুখানা রুটি, ইহুদি লোকটা দুখানা রুটি বের করে তাড়াহুড়ো করে একটা রুটি লুকিয়ে দিল আর একটা রুটি সামনে বের করলো। হযরত ঈসা রুহুল্লাহ নিজের রুটিটা খেলে, সঙ্গী মানুষটা তিনিও তিনা রুটিটা খেলে, কিন্তু ঈসা নবী বুঝতে পেরে গেলেন লোকটার মানসিকতা কেমন, এটা চিনতে পেরে গেলেন। লোকটার মধ্যে তার মানসিকতা কেমন, সে কতটা কৃপণ, কতটা তার মধ্যে ছোট মন, এটা কিন্তু ঈসা নবী বুঝে গেলেন। বুঝে গিয়ে কোনো কথা না বলে হযরত ঈসা নবী চুপ করে গেলেন।
লোকটার মানসিকতা কেমন সেটা কিন্তু ঈসা নবী বুঝতে পেরে গেলেন যে ছিল দুখানা রুটি, আমাকে একটা দিতে হবে বলে আমার রুটিটা দেখে তাড়াহুড়ো করে ব্যাগের মধ্যে বা গাঁটুলির মধ্যে লুকিয়ে দিল, যাতে করে আমি বুঝতে না পারি। তার মানে এই লোকটা খোলা মনের লোক না। এই যে বলছিলাম না, মন খারাপ আমাদের, আমাদের সব ভালো, খালি মনগুলো খারাপ। কথা বলছেন না কেন আপনারা? আমাদের সব ভালো, খালি মনগুলো খারাপ, যার কারণেই এত অশান্তি আজকে পৃথিবীতে।
কথা বলেন, কথা বলছেন না কেন? ঠিকই না? চেহারা ভালো, দাড়ি ভালো, টুপি ভালো, লেবাস ভালো, জুব্বা ভালো, গেটআপ ভালো, সব ভালো, সম্পত্তি ভালো, জি কারবার ভালো, ব্যবসা ভালো, সব ভালো, কিন্তু আলা ওয়াহিয়াল কলব, এই যে গোস্তের টুকরা, এই যে ভিতর, এই যে অন্তর, এই যে মন, এই মনগুলো খারাপ হয়ে যাবার কারণেই পৃথিবীর জমিনে যত ঝুট ঝামেলা, যত অশান্তি, যত মারামারি, যত খুন খারাপি, সব কিছু বেড়েছে একটা জিনিসের জন্য। আসলে মানুষের ভিতরটা খারাপ, খালি মনটা খারাপ। এক বক্তা আর এক বক্তাকে দেখতে পারে না, এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না, এক ওয়াজিন আর এক ওয়াজিনকে দেখতে পারে না, এক কমিটি আর এক কমিটিকে দেখতে পারে না, এক শ্রোতা আর এক শ্রোতায় মারপিট লেগে যায়, এক জমিদার এক জমিওয়ালা আর এক জমিওয়ালার সঙ্গে আল কাটতে গিয়ে মারপিট লেগে যায়, এক চায়ের দোকান আর এক চায়ের দোকানে মারপিট লেগে যায়, কারোর দোকানে খরিদ্দার বেশি, কারোর দোকানে খরিদ্দার কম। সব কিছুর মূল কারণ একটাই, সেটা হলো ভিতর খারাপ, ভেতর খারাপ। মানুষ আর ত্যাগ স্বীকার করতে পারেনি, মানুষ তকদিরের উপরে বিশ্বাস করেনি, মানুষ আল্লাহর উপরে ভরসা করতে পারেনি যে আল্লাহ আমার রুজি দেবে, খরিদ্দার না হলে ওর কাছে একটু বেশি হয়েছে তো কি হবে, আল্লাহ রাজি থাকলে আগামী কাল হয়তো আমার কাছে খরিদ্দার বেশি এসে যাবে, এটাই আমার নসিব। আজকে হয়তো আমার কাছে একটু খরিদ্দার কম হয়েছে, হতে পারে আল্লাহ আমার মানসিকতা কেমন আমাকে পরীক্ষা করছে, হয়তো আমার রুজিটা একটু কম দিয়ে আল্লাহ আমাকে টেস্ট করছে, কারণ ইমানদার দিগকে মাঝে মাঝে আল্লাহ টেস্ট করবে, এটা ওয়াদা দিয়েছে। তো সুতরাং ওর কাছে একটু খরিদ্দার বেশি তো কি হয়েছে, সেটা আমি না করে আমি চেষ্টা করছি ওকে খরিদ্দার কি করে কমানো যায়। কথা বলছেন না কেন? না কিছু বলেন বাবা। হ্যাঁ, কি খারাপ? ভিতর খারাপ, অন্তরগুলো খারাপ হয়ে গেছে। রাসূল বললেন আলা ওয়াহিয়াল কলব, এই কলব অন্তর ভিতর, এটা খারাপ হয়ে যাওয়া মানে সব খারাপ, আর এটা ভালো হয়ে যাওয়া মানে সব ভালো। সারা শরীরের মধ্যে ওই এক টুকরো গোস্তের টুকরো যদি খারাপ হয়ে যায়, গোটা বডিটার কোনো দাম না। ও নামাজি, ওর হাফেজ সাহেব, ও ইমাম সাহেব, ও হুজুর সাহেব, ও পীর সাহেব, ও দরবেশ সাহেব, ও হাফেজ সাহেব, ও হাজী সাহেব, কিন্তু এই ভেতরের গোস্তের টুকরো যদি খারাপ হয়ে যায়, নবী বলছে ওই শরীরটার ওই বডিটার কোনো দাম নাই। আপনি মেলান, মেলানোর দায়িত্ব আপনার, আপনি নিজেকে নিজে মেলান আর অন্যজনকেও আপনি মেলান, কাউকে বলার দরকার নেই, আপনি নিজে মেলান। মেলানোর যন্ত্রটা তো এখন ভালোই হয়ে গেছে। এটা কথা বলছেন না কেন? এই যে এটা এতদিন পর্যন্ত যেগুলো উজ্জ্ব ছিল মানুষের সামনে প্রকাশ আর প্রকাশ্যে আসেনি, বা মানুষের সামনে প্রকাশ হয়নি, মানুষের সামনে বই প্রকাশ হয়নি, সেগুলো কিন্তু এখন এর মাধ্যমে সব প্রকাশ হচ্ছে। কে কেমন ব্যক্তি, কে কোন জায়গায় আছে, কোন লেভেলে আছে, শুধুমাত্র নতুন নতুন আপডেট পাবে। কথা বলছেন না কেন? একটু হ্যাঁ না কিছু বলেন না রে বাবা।
হ্যাঁ না কিছু বলেন? আপডেট পাবেন নতুন নতুন, কে কোন জায়গায় আছে, কে কোন লেভেলে আছে, কার বাজার কেমন চলছে, কে কার বিরুদ্ধে ছেঁকে দিচ্ছে, সব চলছে এর মধ্যে। যত রাগ, গুসা, হিংসা সব এই মোবাইলের মাধ্যমে মেটাচ্ছে। মানে মেটানোর একটা যন্ত্র খুব ভালোই পেয়েছে, কি বলেন আপনারা? আফসোসটা কোথায় জানেন? অন্য কিছু নয়, আফসোসটা হলো ওই জায়গায় সাধারণ মানুষ কোথায় যায়।